আজ তোমাদের সকলের কমেন্ট পড়তে পড়তে হঠাৎ চোখে পড়লো এই কমেন্টটি, দিদি স্কুইড গেম সোলজার বানাও। What is this? আমি তো এর আগে কোনোদিন নামও শুনিনি, কিন্তু তারপর গুগলে আর ইউটিউবে সার্চ করে দেখলাম এত ভাইরাল জিনিসটা আমি কোনোদিন দেখিনি, এটা কি করে সম্ভব? আসলে কি বলতো, সারাদিন ফোন নিয়ে কাজ করতে হয়, সাথে ফোনই থাকে, কিন্তু এই ফোনেই যে খুব বেশি ভিডিওস দেখবো এমন সময়টা হয়ে ওঠে না। তাই সত্যি বলতে কি অনেক কিছুই অজানা থেকে যায়। তবে তোমাদেরকে অনেক thank you, তোমাদের এই রিকোয়েস্টের জন্য নতুন নতুন অনেক জিনিস দেখতে পারি আর জানতে পারি। তো যাই হোক, এত কিছু দেখার আর জানার পরে ভাবলাম ছোট্ট একটা ক্লে দিয়ে স্কুইড গেম সোলজার বানাই। আর এটি বানানোর জন্য ইউজ করেছি সুপার ক্লে। দুটি কালারের সুপার ক্লে মিক্স করে কালারটি আনার চেষ্টা করেছি, আসছিল না দেখে এর মধ্যে কিছুটা পরিমাণ অ্যাক্রিলিক কালার মিশিয়ে কালারটি এনেছি। এভাবেই একে একে একটি একটি বডি পার্টস বানিয়ে জুড়ে নিয়েছি। সাথে মাথার অংশটি অ্যাটাচ করার জন্য ছোট্ট একটি পিন ইউজ করলাম, যাতে করে কোনোভাবে এই অংশ থেকে খুলে না যায়। এরপর অ্যাক্রিলিক কালার ইউজ করে মাথার এই পোর্শনটি এঁকে নিলাম। ব্যাস, এভাবেই তৈরি করলাম স্কুইড গেম সোলজারকে। এখন ঝটপট কমেন্টে জানিয়ে দাও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। টাটা।